সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। নবম দশম শ্রেণীর বাংলা ক্লাসে আজ আমরা আলোচনা করব কবি আব্দুল হাকিম রচিত বঙ্গবাণী কবিতাটি। তো এই কবিতায় আলোচনার পূর্বে আমরা সংক্ষেপে একটু কবি পরিচিতিটা সম্পর্কে জেনে নেব। কবি আব্দুল হাকিম বাংলা সাহিত্যের মধ্যযুগের কবি ছিলেন। বাংলা সাহিত্যকে তিনটি ভাগে ভাগ করা হয়, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো তিনি মধ্যযুগের কবি ছিলেন এবং তার সময়কালে আমাদের এই উপমহাদেশে সেই সময় পর্তুগিজরা শাসন করত এই দেশটা। আনুমানিক 1620 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং তার জন্মগ্রহণ নিয়েও কিন্তু একটা মতভেদ আছে। অনেকে মনে করেন যে তিনি চট্টগ্রামের সুধারামপুর, সন্দ্বীপের সুধারামপুরে জন্মগ্রহণ করেন। আবার অনেকে মনে করেন যে তিনি নোয়াখালীর বাবুপুরে জন্মগ্রহণ করেন। তো যাই হোক, এই অঞ্চলটাই আসলে যাই হোক এই চট্টগ্রাম অঞ্চলটাই ছিল তার জন্মভূমি, এটা বলতে পারি আমরা। তো তার পিতা ছিল শাহ রাজ্জাক, তিনি একজন পণ্ডিত ছিলেন এবং পীর ছিলেন। আচ্ছা, এবং কবি আব্দুল হাকিম কিন্তু অনেক ভাষায় অভিজ্ঞ ছিলেন। তিনি আরবি, ফার্সি, সংস্কৃত, হাদিস এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অনেক গবেষণা করেছেন। তিনি রামায়ণ, মহাভারত এবং কোরআন সম্পর্কেও তার কিন্তু অনেক পাণ্ডিত্য ছিল, এমনকি কোরআন হাদিস ফিকহ সম্পর্কেও তার কিন্তু অনেক পাণ্ডিত্য ছিল। তো আব্দুল হাকিম সাধারণত প্রণয় উপাখ্যানের কবি ছিলেন। প্রণয় উপাখ্যান বলতে প্রণয় বলতে আমরা কি বুঝি? সাধারণত প্রেম ভালোবাসা জাতীয় যে লেখা রচনাগুলো তিনি আছে, সেই রচনাগুলো নিয়েই তিনি লিখতেন। তার বিখ্যাত একটা রচনা হচ্ছে ইউসুফ জুলেখা। আমরা কিন্তু সবাই তার এই রচনার নামটা জানি, ইউসুফ জুলেখা। এটা সিরিজও আছে, খুব বিখ্যাত, তোমরা পড়েও দেখতে পারো। যদিও এখন পড়লে হয়তো বুঝবে না ভাষাটা, তারপরেও ব্যাখ্যা আকারে কিছু আছে, সেটা পড়তে পারো। এরপর নূরনামা আছে, দুর্রে মজলিস আছে, লাল মতির আছে, সাইফুল মুলক আছে, হানিফার লড়াই আছে। তো তার এই নূরনামা যে কাব্যগ্রন্থটা আছে, সেই নূরনামা কাব্যগ্রন্থটা থেকেই এই বঙ্গবাণী কবিতাটা আমরা নিয়েছি। তো তার সম্পর্কে আরো যদি আমরা একটু বলি সেই সময় সম্পর্কে, সেই সময় এই উপমহাদেশে বিদেশি কালচার অনেকটা প্রভাব বিস্তার করতে শুরু করে। অর্থাৎ সেই সময়ে এই অঞ্চলের মানুষ, এই উপমহাদেশের মানুষ, তখন তো ভারত উপমহাদেশ ছিল, সব একটা নিয়েই, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই অঞ্চলটা নিয়েই একটা উপমহাদেশ ছিল। তো এই উপমহাদেশে অনেকেই সে সময় বিদেশি ট্রেন্ড চালু হয়, অর্থাৎ বিদেশি বিভিন্ন ভাষায় কথা বলে, বাংলার পরিবর্তে নিজের ভাষার পরিবর্তে বিভিন্ন ভাষায় কথা বলে, বিভিন্ন আচরণ করে, বিভিন্ন দেশের কপি করে। তো কবি এটা মোটেও পছন্দ করতেন না, কারণ কবির মধ্যে ছিল এই দেশের প্রতি গভীর মমত্ববোধ এবং তার ভাষার প্রতিও ছিল গভীর মমত্ববোধ। আর তার বিভিন্ন লেখায়, তার প্রেমের লেখা বলো আর যেই লেখাই বলো, সব কিছুতেই এই উপমহাদেশের এই অঞ্চলের লেখা কিন্তু আমরা পাই। তো এই বঙ্গবাণী কবিতাটা, বঙ্গ মানে কি? বঙ্গ কিন্তু আমরা বাংলাকে বুঝি সাধারণত, বঙ্গ শব্দটাকে বাংলাকে বুঝি। এবং আমরা যদি আরো একটু পিছনের ইতিহাসে যাই, বাংলা শব্দটা কিন্তু এসেছে বং শব্দের সাথে আল প্রত্যয় যুক্ত হয়ে কিন্তু বঙ্গাল শব্দটা এসেছে, সেখান থেকে বঙ্গ, সেখান থেকে বাংলা। এবং এই বাংলা বা বঙ্গ শব্দটি প্রথম আমরা ব্যবহার করা হয় কিন্তু আইনি আকবরী গ্রন্থে। আইনি আকবরী নামক একটা গ্রন্থ আছে সম্রাট আকবরের, সেই গ্রন্থে কিন্তু এই বঙ্গ বা এই অঞ্চলের বঙ্গাল শব্দটার ব্যবহার আমরা দেখি। এরপর তো আমরা এই কবিতাতে চলে যাই। তো আচ্ছা হ্যাঁ, তাহলে বঙ্গবাণী অর্থ কি? বাংলার বাণী। এই বঙ্গর বাণী, বঙ্গ অঞ্চলের বাণী, বাণী বলতে কি? কথা। তো তাহলে আমরা কি বলছি? বঙ্গ কথা, অর্থাৎ বাংলা কথা। বাংলা কথা বলতে কি? ভাষা, অর্থাৎ বাংলা ভাষা নিয়ে কিন্তু আমরা এই রচনাটি পড়ব। এখন দেখো কবি প্রথমে বলছেন কি, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস। একটু জুম করে দিই, এক মিনিট একটু লাইন, ওরে হ্যাঁ আচ্ছা দেখি, আসলে এই বছরের যে পিডিএফ এডিশনটা একটু ইয়ে আছে, আমি নতুন বই ইয়ে করে পুরানো পিডিএফ গুলো সব ডিলিট করে ফেলেছি, এ কারণে দুঃখিত আসলে। আচ্ছা তো যাই হোক, এখানে কবি বলতেছে যে কি, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, সেসবে কহিল মতে মনে হাবিলাস। কিতাব বলতে কি? বই। বই পড়ার যার কোনো অভ্যাস নাই, অর্থাৎ সেসবে কহিল মতে মনে হাবিলাস, তার মনে অনেক হাবিলাস মানে অভিপ্রায়, ইচ্ছা আছে। কি ইচ্ছা? তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন, নিজ পরিশ্রম তসি আমি সর্বজন। কি বলছে যে তে কাজে, সেই কাজে, নিবেদি, নিবেদি বলতে নিবেদিত, অর্থাৎ সেই কাজে নিবেদিত হয়ে বাংলা, বাংলা করিয়া রচন, বাংলা রচনা করি। অর্থাৎ কি বলছে যে আমার কিতাব পড়তে, তো বই পড়তে আমার নাহিক অভ্যাস। কিতাব কিন্তু আরবি শব্দ একটা, কিতাব মানে বই, এবং তার রচনায় দেখবা যে অনেক বিদেশি শব্দ আমরা পাবো। ও এর মধ্যে বলে রাখি, এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলো এই ইসের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যারা যারা নতুন ভিডিওটি দেখছো, কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টসে একটু জানিয়ে দেবে, তোমার জেলার নামটি এবং স্কুলের নামটি জানিয়ে দেবে। আচ্ছা, শেষ হবে কহিল মতে মনে হাবিলাস। সেই সময় আমার মনে একটা ইচ্ছা হলো, হাবিলাস অভিপ্রায় হলো। কি ইচ্ছা? তে কাজে নিবেদি বাংলা করিয়া রচনা, আমি বাংলায় রচনা করিব। রচন বলতে রচনা বা লেখা, আমি বাংলায় লিখতে চাই। নিজ পরিশ্রম তসি আমি সর্বজন, আমি সবার কাছে নিজের পরিশ্রমটা আমি সবার কাছে তোষামত করে অর্থাৎ পৌঁছিয়ে দেব। আরবি ফার্সি শাস্ত্রে নাইকো কোনো রাগ, দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ। কি আরবি ফার্সি শাস্ত্রে, শাস্ত্র মানে গ্রন্থ, আরবি এবং ফার্সি, অর্থাৎ শুধু এখানে আরবি ফার্সি বলে না, বিদেশি গ্রন্থে আমার কোনো রাগ নেই, হ্যাঁ, কিন্তু কি দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ, কিন্তু দেশি ভাষায় আমি সম্পূর্ণ বুঝতে পারি। আমার ললাটে, ললাট বলতে কি কপাল, ললাট পুরে ভাগ, অর্থাৎ কি ললাটের পুরো ভাগ, অর্থাৎ আমার কপাল, আমার বা আমার মন, এই কপালটা বলতে এটা মনকে বোঝানো হয়েছে যে আমার মন দেশি ভাষা বুঝতে মনটা আমার ভরে যায়। এরপরে কি বলছে যে আরবি ফার্সি হিন্দে নাই, হিন্দে নাই দুই মত, যদি বা লিখয়ে আল্লাহ নীরব নবীর সিফত। কি বলছে? আরবি ফার্সি হিন্দে কোনো দুই মত নাই, অর্থাৎ কি কি সেটা আমরা পরে এখন দেখতেছি। কি যদি বা লিখিলে আল্লাহ নবীর সিফত, তুমি নবীর সিফত বা আল্লাহর নাম যে কোনো ভাষাতেই লিখতে পারো, আরবি ফার্সি এটা তো কোনো বিষয় না। তো এখানে বিষয় হচ্ছে কি, সেই সময় মানুষ মনে করতো যে আরবি ভাষায় হয়তো ওই যে না তোমার দোয়া করতে হবে, মোনাজাত করতে হবে, এখনো কিন্তু আমরা অনেকেই মনে করি যে আরবিতে দোয়া করতে হবে, মোনাজাত করতে হবে। এটা কিন্তু আসলে না, মাতৃভাষায় দোয়া করা সুন্নত, এটা আমাদের জানতে হবে। হ্যাঁ, অর্থাৎ আমি যে ভাষায় ভালো করে বুঝি, আমার মনের ভাব প্রকাশ করতে পারবো, আমি সৃষ্টিকর্তার সাথে সে ভাষায় কথা বলবো। হ্যাঁ, আমি আরবি জানি না কি বলতেছে না বলতেছে, কিন্তু আমি যদি অর্থ না বুঝে বলি তাহলে আমার কোনো ইয়ে আছে? আমি নিজের মনটা কি, মনের ব্যক্তটা মানে অভিব্যক্তিটাকে প্রকাশ করতে পারবো? পারবো না। তাই কি বলছে? তাই বলছে যে আরবি ফার্সি হিন্দি কোনো দুই মত নয়, যদি লিখয় আল্লাহ নবীর সিফত, আল্লাহ এবং নবীর সিফত, তুমি যে কোনো ভাষাতেই লিখতে পারো। আরবি ফার্সিতে লিখো আর হিন্দিতে লিখো, যে কোনো ভাষাতে তুমি লিখতে পারবা। যেই দেশে যেই বাক্যে কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। কি বলছে? যে দেশেই বলো, যে বাক্যতেই বলো, কহে নিরঞ্জন, নিরঞ্জনের কথা তো সৃষ্টিকর্তার কথা, কহে বলতে বলো, তুমি যে ভাষাতেই বা যে দেশেই ভাষাতেই তুমি সৃষ্টিকর্তাকে স্মরণ করো, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, সেই বাক্যটা আমার প্রভু বুঝতে পারে। আচ্ছা, তো অর্থাৎ সৃষ্টিকর্তা তুমি আরবিতে বলো, বাংলাতে বলো, ফার্সিতে বলো, সব ভাষাতেই সৃষ্টিকর্তা বুঝতে পারে। তারপর কি বলছে? সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনি, বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী। কি বলছে? সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দু আনি। প্রভু বলতে সৃষ্টিকর্তা সব ভাষা বোঝে, সকল বাক্যই বোঝে। তো তুমি হিন্দি আনি বলো আর মুসলিম আনি বলো, বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী, বাংলাদেশের বাক্যই তুমি কথা বলো অথবা যত ইতিহাসের যত ভাষা আছে সব ভাষায় যে ভাষাতে তুমি কথা বলো, ইতি বলতে এখানে ইতিহাস বোঝানো হয়েছে, ইতিহাসের যে ভাষায় তুমি কথা বলো আমার প্রভু সেই ভাষার কথাই বুঝতে পারবেন, তাই না? এখন তো একটু বলতে হয় কথা ঠিক কিনা। আচ্ছা, এরপর কি বলছে যে মারফত ভেদে যার নাহিক গমন, হিন্দুর অক্ষরে হিংসে সে সবের, হিংসে সে সবের গুণ। কি বলছে যে মারফত ভেদে যার নাহিক গমন, অর্থাৎ কি বলছে মারফত বলতে শরীয়তের জ্ঞানে যা, ভেদে বলতে শরীয়তের ভিতরে যার ভেদে মানে ভিতরে যার নাহিক গমন, যে যায়নি শরীয়তের ভিতরে, যে গমন মানে যাওয়া, শরীয়ত অর্থাৎ শরীয়তের ভিতর যে বুঝতে পারেনি, হিন্দুর অক্ষরে হিংসে সেসবের গুণ। তো যারা শরীয়তের অর্থই বুঝতে পারেনি, শরীয়তকে উপলব্ধি করতে পারেনি, তারাই হিন্দুর অক্ষরে হিংসে করে, অর্থাৎ অক্ষরকে হিন্দু মুসলিম এভাবে ভাগ করে। এরপর কি বলছে যে যেসবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি, নির্ণয় ন জানি। এখন দেখো তিনি যে চট্টগ্রাম অঞ্চলে, এটা কিন্তু আমরা এই ভাষাতে এখানেই বুঝি ন। আমি আসলে বর্তমানে চট্টগ্রামে আছি, তো এখানে আসার পরে দেখলাম যে এরা, আমরা যদি বলি জানি না, ওরা বলে ন জানি, খাবো না ন খাবো, এরকম, যাবো না ন যাবো, নো যাই, হ্যাঁ নো যাই, এরকম ভাবে বলে। আচ্ছা যাই হোক, তো সেসবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী। তারা এখন দেখো সেই সময়ে বাংলার কথাকে অনেকে হিন্দুদের ভাষা বলতো, তাই কি বলছে, যারা শরীয়ত মারফতের জ্ঞান অর্থাৎ ধর্মের ভেতরে যারা প্রবেশ করতে পারে না, তারা বাংলার অক্ষরকে হিংসে করে, বাংলা হিংসে বঙ্গবাণী, এই বাংলার অক্ষরকে হিংসে করে, ধর্মের ভেদে হিংসে করে। সেসব বঙ্গে তো জন্মি, বাংলায় তারা জন্মগ্রহণ করেছে, আবার বাংলা ভাষাকেই তারা কি হিংসা করতেছে। সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, সেসব যে কোন, আর এই যারা বাংলা ভাষাকে হিংসে করে, অপমানিত করে, হেয় প্রতিপন্ন করে, অবজ্ঞা করে, তারা যে কোন দেশে জন্মগ্রহণ করেছে সেটার নির্ণয় আমি জানি না। কারণ আমি নির্ণয় করি যারা বাংলা দেশে জন্মগ্রহণ করবে, বঙ্গে জন্মগ্রহণ করবে, তারা বাংলা ভাষাকে ভালোবাসবে, এটার কথাই কবি বলেছে। তারপরে কি বলছে, দেশি ভাষা বিদ্যা যার মনে ন জোয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ ন যায়। তো কবি এখানে কি বলছে দেখো, দেশি ভাষা বিদ্যা যার মনে না জোয়ায়, এই দেশি ভাষার শিক্ষা যার মনে শান্তি না দেয় বা মনে যে মন মেনে নিতে না পারে, নিজ দেশ ত্যাগী, ত্যাগী মানে ত্যাগ করে কেন বিদেশ ন যায়, সে কেন বিদেশে যাচ্ছে না। অর্থাৎ যারা এই বাংলা এই দেশের ভাষাকে ভালোবাসতে পারবে না, তারা যেন অন্য দেশে চলে যায়। তারপর কি বলছে, মাতা পিতামহ ক্রমে বঙ্গে তো বসতি, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। কি বলছে, মাতা আমার পিতামহ, অর্থাৎ পিতার মাতা, এভাবে ক্রমে যত উপরে যাও সবাই এই বাংলাদেশে বঙ্গেতে তারা বাস করছে এবং তারা কি করছে, এই দেশি ভাষায় তারা যে উপদেশ দিচ্ছে, হিত ভালো পরামর্শ দিচ্ছে। তো হিত মানে ভালো, মনে মানে আমি মনে করি, অতি মানে অনেক বেশি। তো দেশি ভাষা উপদেশ মনে হিত অতি, আমি অনেক বেশি ভালো মনে করি, আমার মনে অনেক বেশি আমি গ্রহণ করি। তাহলে আমরা কি দেখলাম যে কবি তার এই কবিতার মধ্যে কবি তার ভাষার প্রতি ভালোবাসাটা প্রকাশ করেছেন। তো সরি, এবং শুধু এই কবিতাতে না, কবির এই যে ইউসুফ জুলেখা, এই ইউসুফ জুলেখা এটা প্রেমের কাব্য, এটা হচ্ছে কবি অবশ্যই এটা একটা ফার্সি সাহিত্যের অনুবাদ। তারপরে এটা অনুবাদ কাব্য হয়েও কবি কি করেছে, এই বাংলাদেশের আবহ কিন্তু তার এই ইউসুফ জুলেখা কাব্যের মধ্যে তিনি হচ্ছে ইনপুট করে দিয়েছেন, বাংলাদেশের আঙ্গিকে তিনি লিখেছেন। তো যাই হোক, পরিশেষে আমরা কি বুঝতে পারি, আসলে বাংলা ভাষার প্রতি সেই সময় থেকে কবির যে ভালোবাসা ছিল সেটা অসামান্য, অনন্য, এবং ভাষা নিয়ে, স্বদেশের প্রতি ভালোবাসা নিয়ে এত গভীরভাবে উপলব্ধি করে লেখা এখনো খুব কম লেখাই বর্তমানে আমাদের সাহিত্যে আছে। তো এই ছিল আজকের মতো আমাদের নবম শ্রেণীর বাংলা ক্লাসের বঙ্গবাণী কবিতার আলোচনা। এই কবিতার সৃজনশীল প্রশ্নগুলো আমাদের কমেন্টস বক্সে দেওয়া থাকবে। এছাড়া তোমাদের যদি স্কুলের কোনো সৃজনশীল এক্সট্রা দেওয়া হয় বা এক্সট্রা কোনো কাজ দেওয়া হয় তো Markin Studio র এখানে কমেন্টস করতে পারো। আর যদি তোমরা কোনো লেখার ছবি পাঠাতে চাও, আমার একটা ফেসবুক পেজ আছে, সেটাও Markin Studio নাম, সেখানে তোমরা মেসেজ করে ছবিটা পাঠাতে পারো এবং তোমাদের কথা লিখতে পারো। আশা করো যত দ্রুত সম্ভব তোমাদের সমস্যার সমাধান করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তোমাদের সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।